হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো সয়াবিন টিক্কা, হেলদি টেস্টি একটা ডায়েট রেসিপি। তার জন্য আমি সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে আমি মিক্সচার জারে দিয়ে একটু বারিক পিষে নেব। সয়াবিনগুলো ভালো করে ফাইন পেস্ট করে নিয়ে এসেছি, একদম কিন্তু পেস্ট করিনি, দেখো দলা দলা রয়েছে। এবারে এর মধ্যে আমি কিছু সবজি দেব। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, বিনস, গাজর আর ধনে পাতা। আমি আমার পছন্দ মতো সবজি দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দেবে। এগুলোকে আমি খুব ফাইন কুচিয়ে নেব। সবজিগুলো সয়াবিনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার যেটা করব সেটা আমি কিছুটা বেসন দিয়ে দেবো, আর এবারে আমি মশলা দিয়ে দেবো। মশলা বলতে এখানে আমি দেব নুন আন্দাজ মতো, দেব লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স তোমাদের কাছে না থাকলে নাও দিতে পারো, এটা আমি একটু টেস্টের জন্য দিচ্ছি। ব্যাস, এগুলোকে আমি খুব সুন্দর করে মেখে নেব। মেখে এগুলোকে গোল গোল ডো করে নেব। এই যে এখানে আমি চারটে ডো বানিয়ে নিয়েছি। এগুলোকে এবার আমি একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ দেবো। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। ব্যাস, সয়াবিন টিক্কি আমি রেডি করে নিয়েছি। এবার যেটা করতে হবে, এগুলোকে তাওয়াতে শ্যালো ফ্রাই করে নেব। তোমরা ডিপ ফ্রাইও করতে পারো, কিন্তু খুব সাবধান, ডিপ ফ্রাই করতে গেলে এটা ভেঙে যেতে পারে, তাই শ্যালো ফ্রাই করে নেওয়াটাই ভালো। আর যখন এটা একটা হেলদি টেস্টি খাবার বলছি, সেখানে এটাকে শ্যালো শ্যালো ফ্রাই করলেই ভালো হয়। তাহলে চলো এটাকে ফ্রাই করে নিয়ে ফিরে আসছি। দেখো এবার আমি তাওয়াতে দিয়ে দিয়েছি, এক সাইড আমার ফ্রাই হয়েও গেছে, তাই আমি এটাকে উল্টে দিয়েছি। এগুলোকেও আস্তে আস্তে উল্টে দেবো। দেখো আমার টিকিয়াগুলো দেখতে কত সুন্দর লাগছে। আশা করি দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন সুন্দর হবে। দেখো এবারে আমার soybean cutlet ready. Soybean cutlet বলো বা সয়াবিন টিকিয়া বলো, এটাকে আমি এখন স্যালাড দিয়ে সার্ভ করব। তোমরাও এভাবে বানাও, বানিয়ে এনজয় করো। বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারো। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্তই। আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবে। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা, বাই বাই।